আমার চোখের সামনে চুলটা চলে এসেছিল, তাই সরিয়ে দিল, বুঝতে পেরে গেছে সে ক্যামেরায় সেটা কিরকম দেখাচ্ছে। বাবা বলে কথা তো, মেয়ের কষ্টটা বাবারাই বুঝে শুধু। তৈরি হয়ে গেল গরম গরম আমচুর বা আমসি দিয়ে খড়ের ছাতুর টক বা মাশরুমের টক। অন্য কোনো মাশরুম দিয়ে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি সেই বিখ্যাত রেসিপি নিয়ে। এর আগে আমি এই খড়ের ছাতু, অনেকে এটাকে মাশরুমও বলে থাকেন, ছাতু আমরা গ্রাম্য ভাষায় ছাতু বলি, এই কথাটা আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম। এটাকে কিন্তু অনেকে যারা ভালো বাংলা ভাষায় বলেন তারা কিন্তু মাশরুম বলেন। আর এটা কিন্তু খড় থেকে হয়। খড়টা যখন মানে জল লেগে লেগে খড়টা নষ্ট হয়ে যায়, তো সেখান থেকেই কিন্তু এই ছাতুটা হয়। আর অনেকেই বলেছেন ব্যাঙের ছাতার কথা। ব্যাঙের ছাতা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। ব্যাঙের ছাতাটার কালার এবং দেখতে সম্পূর্ণ আলাদা। এরকম মোটা বড় অথবা একটু কালচে রঙের হবে না, ওটা সাদা সাদা একটু টাইপের হয় আর বেশ পাতলা সরু সরু হয়, যেটা যে কোনো কাঠ নষ্ট হয়ে গেলে বা কাঠ পচে গেলে সেখানে হয়। খড়ে কিন্তু ব্যাঙের ছাতা হয় না। আর এটা হচ্ছে ছাতু, খড়ের ছাতু বা মাশরুম যাই বলুন না কেন আপনারা। এই রেসিপিটাই কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, প্রায় 7 লক্ষ মানুষ এই রেসিপিটা দেখেছেন। আজকে আবার এই খড়ের ছাতু বা মাশরুম বলুন আপনারা, এটা দিয়ে নতুন একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আজকে এই যে আমচুর নিয়েছি বা শুকনো আম, যেটাকে কেটে আমরা শুকিয়ে রাখি সারা বছর, যাতে আমরা যে কোনো প্রকার টক রান্না করলে এই আমচুরটা দিতে পারি। সব সময় তো হয় তেঁতুল পাওয়া যায় না, অথবা কাঁচা আম না পাওয়া গেলে এটা আমরা শুকিয়ে ব্যবহার করি। এটা দিয়েই আজকে এই খড়ের ছাতুটা টক বানাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে ছাতুটাকে আমি ভেঙে নিয়ে এই শক্ত অংশটা ছোট ছোট টুকরো করে নেব, আর এই যে তার পুরো পাপড়ির মতো অংশটা, এটাকেও ভালো করে ভেঙে সুন্দর করে ধুয়ে ভালো করে চিপে জলটা বের করে দেব। তখন কিন্তু ছাতুটা বুঝতেই পারবেন না যে এটা ছাতু ছিল। ছাতুটা ভালো করে ধুয়ে চিপে জলটা বের করে দিয়েছি। এবার দেখুন এক জায়গায় জোটো হয়ে গেছে, কারণ এই খড়ের ছাতু বা মাশরুম খুবই নরম হয়। জলটা যখন চিপে বের করে দেবেন তখন এক জায়গায় জোটো হয়ে যায়, কিন্তু এর টেস্টের কোনো তুলনা হয় না। অনেকেই কিন্তু কমেন্টে বলেছেন যে এর স্বাদ ভোলার নয়, সত্যি এর স্বাদ ভোলারই নয়। এবার রান্নার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। তারপর যে আমচুরগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমচুরটাকে হালকা করে একটু প্রথমে তেলে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমাদের গ্রাম্য বাংলায় কিন্তু এগুলোকে আমচি বলা হয়। এবার যে ছাতুটা ধোয়া ছিল সেটা দিয়ে দিচ্ছি।
এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সেই সাথে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু সর্ষে বাটা। অল্প করেই দেবো, বেশি মশলা কিন্তু এই টকটাই ভালো লাগে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আজকে ছাতুর পরিমাণটা একটু কম, তবে এর থেকে একটু বেশি ছাতু হলেও খেতে বেশ ভালো লাগে। বাজারে কিন্তু বেশ চড়া দামে এই ছাতুটা বিক্রি হয়, অনেক সময় 500, 600, 400, 400 টাকার নিচে তো আসেই না এই ছাতুর দাম। এবার আমি এর মধ্যে জল দেবো। আমাদের আমচুর দিয়ে খড়ের ছাতুর টক একদম রেডি। এরকম মাখো মাখোই থাকবে এটা। গরম ভাতের সঙ্গে এই টকটা পড়ে গেলে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। এবার এটা নামিয়ে নেব। আপনারা তো ছাতুর অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার ছাতু বা মাশরুম দিয়ে এই আমচুর দিয়ে টক বানিয়ে খাবেন। আমচুর না থাকলে সেক্ষেত্রে কিন্তু লেবু ব্যবহার করতে পারেন আপনারা। নামানোর আগে লেবুর রস দিলেও হবে। একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে জাস্ট ফাটাফাটি লাগলে। আর বানালে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। চলুন এবার এটা একটা পাত্রে নামিয়ে নিই। তৈরি হয়ে গেল গরম গরম আমচুর বা আমসি দিয়ে খড়ের ছাতুর টক বা মাশরুমের টক। অন্য কোনো মাশরুম দিয়ে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। অনেক ধরনের মাশরুম তো পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। তবে অতিরিক্ত শক্ত মাশরুমগুলো হলে খেতে এতটা হয়তো টেস্ট নাও হতে পারে, তবে একবার বানিয়ে দেখতে পারেন। আর বানালে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চোখের সামনে চুলটা চলে এসেছিল, তাই সরিয়ে দিল, বুঝতে পেরে গেছে সে ক্যামেরায় সেটা কিরকম দেখাচ্ছে। বাবা বলে কথা তো, মেয়ের কষ্টটা বাবারাই বুঝে শুধু। ইনি হলেন আমার দুই মাত্র বাবা, না না এটা আমার 3 নম্বর বাবা, মানে প্রথম হচ্ছেন আমার বাবা, তারপরে আমার শ্বশুর মশাই আরেক বাবা, আর এটা হচ্ছেন আমার এটা আমার ভাগনা বাবা না, এটা আমার সব থেকে বড় মানে ম্যান বাবা আর কি।
ভাগনা বাবা।
দেখতে একটু খাটো মেয়ের থেকে, কিন্তু আমার বাবা কি, তাই তো।
কিন্তু
আচ্ছা
মানে এদের দাম
বলছি তুমি বড় হয়ে ভালো ক্যামেরাম্যান হবে তো, দিলে আমার ভিডিওগুলো শুট করে দেবে। হ্যাঁ না, ও বড় হয়ে নাকি আর্মি হবে, আর আর্মি হলে প্রথম ও যখন
সব থেকে বড় হয়েছে সিসি ক্যামেরা লাগিয়ে সিসি ক্যামেরা।
প্রথম যখন বন্দুকটা পাবে, ও বলেছে ফার্স্ট গুলিটা আমার শ্বশুর মশাইকে করবে, কারণ ও ওর মায়ের সঙ্গে যখনই যুদ্ধ করে তখন আমার শ্বশুর মশাই ওকে বলেন যে বেশি বদমাশি করলে আর আমার মেয়েকে যদি বেশি বকেছিস না তাহলে কিন্তু একদম উঠিয়ে করে ঢুপ করে দিয়ে দিয়ে দেবো একদম। তখন বলে আমাকে বলা, আমাকে মার দেবে বলা, আমি প্রথম গুলিটা কিন্তু ওই দাদু ভাইকেই করবো। ওর মাকে সবসময় বলবে তোমার বাবাকেই আমি ফার্স্ট গুলিটা করবো, কি তাই তো? হ্যাঁ হ্যাঁ। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা টাটা করলো।